আর জি করের ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে আজ রাজ্য বিধানসভায় বিক্ষোভ দেখানো হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দলের বিধায়করা প্ল্যাকার্ড হাতে নিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান। স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও তোলেন তারা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সিবিআই এর উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া, শক্ত হাতে তাদের তদন্ত চালাতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
কেউ একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী রেপ করেছে, খুন করেছে। বারে বারে বলা হয়েছে সরকার করেছে আর পুলিশ আড়াল করেছে। বিষয়টা সরকার, মমতা ব্যানার্জিকে তৃণমূলের চেয়ারপারসন থেকে সরানোর দাবি আমরা করিনি, করব না। আমরা পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি। এই দপ্তর যদি অন্য কারোর হাতে থাকতো তার পদত্যাগ চাইতাম। তা বিষয়টা তো ঘটেছে যেখানে তার সম্পূর্ণ দায় দায়িত্ব এক স্বাস্থ্য দপ্তরের সাথে পুলিশ দপ্তরের, আর এই দুটো দপ্তরেরই দায়িত্বে মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জির পদত্যাগ করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।